আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো হালিম। এই হালিমটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সামনেই কিন্তু রোজা চলে আসছে, মাঝে মধ্যে রোজার মধ্যে এই হালিমটা তৈরি করলে কিন্তু মন্দ হয় না। আর হালিমটা খেতেও ভীষণ ভালো লাগে। এখানে বিভিন্ন রকমের শস্য দানা দিয়ে এই হালিমটা তৈরি করা হয়। এটা পুষ্টিগুণও অনেক আছে আর খেতেও ভীষণ ভালো লাগে। রোজার মধ্যে মাঝে মধ্যে এটা তৈরি করে খেলে ভালো লাগে। তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। পুরাতন বন্ধু যারা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। এখন আমি হালিম তৈরি করার জন্য রাধুনি হালিম মিক্স নিয়ে নিয়েছি একটা প্যাকেট। এই প্যাকেটের মধ্যে দুটো প্যাকেট আছে, একটার মধ্যে বিভিন্ন রকমের শস্য দানা দিয়ে আর আরেকটা হচ্ছে রেডি মিক্স, এটা স্পাইসি মানে মাসালার প্যাকেট। এটা দিয়ে রান্না করব আমরা হালিমটা। আমি এখন প্যাকেট থেকে পুরোটা নিয়ে নিয়েছি, পুরো এক কাপ হয়নি, সামান্য একটু কম। আমি এখন এই শস্য দানাগুলো ভিজিয়ে রাখবো একদম ফুটন্ত গরম পানি দিয়ে। এটা আধা ঘন্টা থেকে এক ঘন্টার জন্য এটা ভিজিয়ে রেখে দিতে হবে। এটা আমি ভিজিয়ে রেখে দিলাম। এখন রেখে দিয়ে এখন আমি প্যাকেটের মশলাটাও একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো সাইডে রেখে দিয়ে আমি মাংসটা এখন রেডি করে নেব। আমি 1/3 কাপ তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমি খুব সুন্দর করে এটাকে আমি ভেজে নিচ্ছি, একটু লালচে হয়ে আসছে দেখেন। এখন আমি পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। আমি আদা রসুন মিক্সড করে ব্লেন্ড করে কিউব করে আমি রেখেছিলাম। এরকম করে রাখলে দেখা যায় ঝটপট যখন তখন বের করে নেওয়া যায়। আমি 1 চা চামচ দিয়ে দিয়েছি শুকনো মরিচ গুঁড়া, আর আমি দিয়ে দিয়েছি সেই রেডি মিক্স মশলার মধ্যে যে প্যাকেট ছিল মশলার প্যাকেট, সেখান থেকে আমি অর্ধেকটা মাংস রান্নার সময় দিয়ে দিলাম আর বাকিটা আমি যখন ডাউলটা দেব তখন দিয়ে দেব।
এখন আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত পারফেক্টভাবে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই বেড়ে যায়। আমি এখানে হাফ কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে হাড় সহ মাংসও নিয়েছি কিছু, আর কিছু নিজা মাংসও নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংস এখানে ব্যবহার করতে পারেন। এটা মুরগির মাংস দিয়েও চাইলে রান্না করে নিতে পারেন, গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিলাম। এটাকে খুব সুন্দর করে এখন আমাদেরকে রান্না করে নিতে হবে। আমার মনে হচ্ছিল হলুদের কালারটা একটু হালকা, যার জন্য আমি আরও হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি এখন এই মাংসটা খুব সুন্দর করে রান্না করে নেব। আমি পাশের চুলাতে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এটা আমাদের ডেকোরেশনের সময় কাজে লাগবে, আর আমি কিছুটা পেঁয়াজ রান্নার সময়ও ব্যবহার করব। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা হয়ে এসছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এই ফাঁকে দেখেন আমার মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও টেনে এসেছে। এটাকে এখন আমি আরও একটু নাড়াচাড়া করে আরও একটু খুব সুন্দর করে ভুনা ভুনা করে নেব। দেখেন আমার মাংসটার কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর ভুনা ভুনা হয়েছে। মাংসটা খেতে ভীষণ মজা হয়েছিল। আমার মাংস রান্না করাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে আর মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা ডাউলগুলো, মানে শস্য দানাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও একটু পানি দিয়ে দিলাম, আরও আমি 2 কাপের মতো পানি এখানে দিয়ে দিলাম। এটাকে এখন আমি আবারও খুব সুন্দর করে রান্না করে নেব। এই শস্য দানাগুলো ফুটে আসা পর্যন্ত আমাকে রান্না করে নিতে হবে। আর এটা কিন্তু মাঝে মধ্যেই একটু নাড়া দিয়ে দিবেন, যেহেতু আমি ডাল দিলাম সেজন্য আমি আরও 1 চা চামচ লবণ এখানে ব্যবহার করলাম। আমি আগে হাফ চামচ দিয়েছিলাম লবণ, আর পরে আরও 1 চামচ দিলাম। আর আমি বাকি যে মশলাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটাকে লো হিটে রান্না করে নেব। এটা কিন্তু মাঝে মধ্যেই একটু নেড়ে দেবেন, না হলে নিচে কিন্তু লেগে যেতে পারে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। আমি এখন বাগার দেওয়ার জন্য শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এখানে রসুন কুচিও ব্যবহার করব আর জিরাও দেব একটু, এটা একটু পরে দিচ্ছি। এখন আমি এটা একটু ভেজে নিয়ে আমি এই যে রসুন কুচিগুলো দিয়ে দিলাম, আর আমি জিরাটাও দিয়ে দেব। আমি কিছু জিরাও দিয়ে দিলাম। এখন এটা খুব সুন্দর করে আমি একটু ভেজে নেব। দেখেন আমার কিন্তু এই বাগারের মশলাটাও কিন্তু ভাজা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হালিমের মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে আরও একটু এটা আমি রান্না করে নেব। আর এটা কিন্তু বেশি ঘন করে নামাতে যাবেন না, এটা পাতলা অবস্থাতেই কিন্তু নামাতে হবে, কারণ এটা যখন আমরা বেড়ে নেব তখন কিন্তু আরও টাইট হয়ে যাবে, বেশি ঘন করে নামানো যাবে না কিন্তু। দেখেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমার হালিমটা কতটা সুন্দর হয়েছে। এখন এটা আমি সার্ভ করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখন আমার পছন্দ মতো একটু সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আসলে সাজিয়ে গুজিয়ে রান্নাটা যখন আমরা টেবিলে পরিবেশন করি দেখেই কিন্তু ভালো লাগে।